আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমরা মাঝে মাঝে ইমোতে ব্লক করা লাগে। এরপর আপনারা যদি মনে করেন যে আপনারা কাউকে আনব্লক করবেন ইমোতে, সেক্ষেত্রে কীভাবে করবেন? প্রথমে ইমোতে যাবেন। ইমোতে যাওয়ার পরে একবার উপরের যে আইকন আছে, আমাদের যে ছবি থাকে, এখানে ক্লিক করবেন। এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে দেখেন, এই দেখেন ব্লক লিস্ট একটা অপশন আছে, পাশে লেখা আছে 3। এখানে আমি আমার অর্থাৎ আমার তিনটা ব্লক লিস্ট করেছি আমি। এখানে আমি একটা ক্লিক করব। এই দেখেন আমার তিনজনকে ব্লক করা আছে। এখন আমি চাচ্ছি আমি এই নিলয় বা লাস্টের জনকে আমি আনব্লক করতে। কী করবো? এখানে ক্লিক করবো, আনব্লক, আবার আনব্লক। এই যে এখন কিন্তু আনব্লক হয়ে গেছে। আবার আরেকজনের যদি আপনি চান, এখানে আনব্লক ক্লিক করবেন, আবার আনব্লক করবেন, পারবেন। এভাবে আপনারা আনব্লক করতে পারবেন। আবার যদি কাউকে ব্লক করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ধরেন আমি এর ব্লক করব, এখানে ক্লিক করব, আমার প্রোফাইলে যাব, এখানে এই যে নিচে লেখা থাকে এই যে ব্লক, ব্লক ক্লিক করব, ব্লক, ও ব্লক হয়ে গেছে। এবার ও কি ব্লক হয়েছে কি না এটা শেয়ার হওয়ার জন্য আমরা আবার ওইখানে যাব, security and privacy, block list. এই দেখেন ওই যে উপরে ও কিন্তু ব্লক হয়ে গেছে। এভাবে আমরা যারা খুশি আমরা ব্লক করতে পারবো, আবার আনব্লকও করতে পারবো ইমোতে। ধন্যবাদ সবাইকে।